আট তারিখে খেলা দেখবেন। অনেকের গাজালা করছে, আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, আট তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, আট তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করব, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নোটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই আমি মামলা করবো। আর আমি একশো বার নোটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, ওনার কথা বলে বেশি সময় নষ্ট করব না। নির্বাচনের আমাদের পরাজয় হয়েছে, তারপরে যেভাবে ক্যানিং পূর্বে থেকে শুরু করে ভাঙড়ে অত্যাচার নেমেছে সেটা উনি প্রত্যক্ষদর্শী। সত্যি এমনও ঘটনা ঘটেছে যে রমজান মাস বাড়িতে একটা পানির পট পর্যন্ত রাখেনি, যে ওই পানিটা খেয়ে আপনার সেহরি হিসাবে সেহরির সময় পানি খাবে আর ইফতারির সময় ওই বোতল দিয়ে পানি খাবে, মানে গ্লাস যা পেরেছে বাড়ি থেকে সব লুটে নিয়ে চলে গিয়েছে। আমাদের ক্যানিং পূর্বের দায়িত্বশীল তিনি একজন অঞ্চলে নেতৃত্ব আছে, গরিব মানুষ, তিনি হিন্দু সমাজের মানুষ, দুটো না তিনটে খাসি ছিল, সে তুলে নিয়ে গিয়ে সেটাকে জবাই করে হোক আর কেটে হোক তারা ফিস্টি করে খেয়ে নিয়েছে। তো এইগুলো আমরা ভুলে যাচ্ছি না। আমি আবারও রিপিট করছি, আজকে যে টপে আছে কালকে সে নিচে আসতেই হবে, তাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। সেই কালকে আসাটা আপনার কেমন হবে আজকে আপনাকে বিবেচনা করতে হবে। আমি আজকে ভালো আছি, ওপরে বসে আছি, আমি এমএলএ, আমি যদি আমার ক্ষমতার অপব্যবহার করি, আবার আজকে না হলেও একশো বছর পরেও তো আমার নামের পেছনে এক্স হবে, নামের এমএলএ নামের আগে এক্স হবে তো, বা ফর্মার এমএলএ হবে তো। সেই সময়টার কথা ভেবে আমি এমএলএ হিসাবে আমাকে সেই আচরণ করা দরকার। আমি ক্ষমতা দম্ভ দেখিয়ে এমন আচরণ করব না যখন নামের আগে আমার এমএলএর আগে ফর্মার বা এক্স লেখা থাকবে, সেই সময় আমি কি ফিডব্যাক পাবো। তাই আজকে যারা ক্ষমতার সাথে আছেন, আজকে যারা ভাবছেন প্রশাসনকে বগল দাবিয়ে রেখে, প্রশাসনকে তাদের কুক্ষিগত করে রেখে সমস্ত ধরনের অন্যায় করছেন, এটা মাথায় রাখবেন, এতটুকু মাথায় রাখবেন, আগামীকাল কিন্তু জনগণের আসছে, আপনার আগামীকাল আপনার বিপক্ষে যাবে। ইতিহাস এটা বলছে। সেটা কেমন ভাবে আপনার সাথে ট্রিট হবে, আজকের দিনে আপনার হাতে ক্ষমতা আছে, আপনি কেমন ভাবে মানুষের সাথে মিশছেন।
তাদেরটা অফ করে দেবে বলছে, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না একবারও, বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের উপরে আবার দমন পীড়ন হচ্ছে। যাক, ও যেটা করেছে ওর থেকে এক কদম এগিয়ে, ওনার থেকে এক কদম এগিয়ে মমতা ব্যানার্জি কি বলছে? পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে। আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে। পশ্চিম বাংলার মুসলমান ভোট তো ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে। এবার দরকার এখন ওনার হিন্দু ভোট, সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে। পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো, জাতিদাঙ্গা হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় লংলা উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সম্ভলে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ারশিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন সেশন কোর্টের, সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষে মানুষে যাতে বিভেদ লাগে হয়তো সেই ধরনের যে পিটিশন করেছে, সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আদি দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, এতটুকুই অপরাধ। ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে অপচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের একটু ভাবতে হবে, ভাবার সময় এসেছে। এ তো এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো, আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই?
আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যা আর্মি আছে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেব। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে, আর কিছুই নয়। এদের রুজি রুটি নিয়ে কোনো প্রশ্ন নাই। এই ভাঙড়ের এগ্রিকালচার রিলেটেড যারা মানুষজন আছে, উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন, এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ভাঙড়ের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে কেন শিক্ষক নাই, এ নিয়ে ওরা চর্চা করবে না। এ নিয়ে যখন নওশাদ সিদ্দিকী যখন চর্চা করছে, অনেকের গাজালা করছে, আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, আট তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, আট তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করব, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই আমি মামলা করবো। আর আমি একশো বার নটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, উনার কথা বলে বেশি সময় নষ্ট করব না। এখন আপনাদেরকে বলার এটাই বক্তব্য, কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে, সে এখন উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে। বলেছিল ডলার আর টাকার সমান সমান করে দেব, এক ডলার সমান এক টাকা সমান এক ডলার পাবো, বলেছিল তো নাকি? এখন আপনারা জানেন কত? পঁচাশি টাকা, বিরাশি নয় পঁচাশি পার করে গিয়েছে, সর্বোচ্চ রেকর্ড। মানে এত টাকা, মানে আমাদের টাকার ভ্যালু কমে যাচ্ছে, এটাকে চাপা দিতে হবে তো। বলেছিল কি বছরে পনেরো লক্ষ টাকা, সরি বছরে দু কোটি বেকারের চাকরি দেব, উল্টে চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। বলেছিল কি নোটবন্দিতে মানুষের সুফল হবে, সুফলের থেকে কুফল হচ্ছে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, ছোট ছোট ব্যবসা করে। বলেছিল কি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, পনেরো পয়সা তো দেওয়া দূরের কথা, আরো বিদেশে টাকা পালিয়েছে। অর্থনীতির অবস্থা খারাপ, তলনিতে যাচ্ছে। এইগুলোকে তো চাপা দিতে হবে, এইগুলো তো আটকাতে হবে। এই নিয়ে প্রশ্ন না করে, সেই জন্য কি মসজিদের নিচে নাকি মন্দির, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির, এই করে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখো, মানুষকে এটাই ধর্মের আফিন খাইয়ে দাও, মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করো, মানুষের মধ্যে লাগিয়ে রাখো। এ মসজিদের নিচে মন্দির খুঁজবে আর মুসলমানদের প্রতিবাদ করবে, এই নিয়ে দুটো জাতিকে লড়িয়ে রাখো, তাহলে প্রশ্ন করতে পারবে না ক্ষুধার সূচকে কেন মহান ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে কেন একশো পাঁচ নম্বরে পৌঁছালো। আমার আপনার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভোগাতে আফ্রিকার দুটো দেশের পরেই কেন আমাদের স্থান, এই প্রশ্ন করবে না।